উদ্যোগ নিয়ে এরা ঘর দরজা ভাঙি আমার ভাই সব লুটপাট করে নিয়ে গেছে টাকা সোনা গনা যা ছিল সব নিয়ে গেছে সব বাংচুর করে আমার বাইদ ঘরে কালকে সুব ভাই বাইজি এরা ঘুমাইতে পারেন হের ঘরে বলছে আগুনতি জ্বালাই দিব আনার নাম কি আমার নাম মরিয়ম

જે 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 પાથી 2000 લાલ લાલ ઓર બંગી ચૂડી કેરી આરે તરાજી સરકાર પર થઈ તાઈ તુરી